পার্ট ফাইভে সিম্পলিফিকেশন বা সরলীকরণ আমরা করব দশমিক সংখ্যা উঠিয়ে। একটি প্রশ্ন আমি তোমাদের কাছে রেখেছিলাম, সরল করো এই কথাটা লেখা নেই, তারপরেও সরলীকরণ, এটা আমরা বুঝতে পারবো কিভাবে? মনে রাখতে হবে, যদি কোনো প্রশ্নে একের অধিক সাইন থাকে, সাপোজ একটা গুণ একটা ভাগ চিহ্ন আছে একটি ম্যাথমেটিক্সে, ওইটাই সরল করতে বলা হয়েছে। একটা প্লাস একটা মাইনাস চিহ্ন আছে, ওইটাই সরল। কারণ ম্যাথমেটিক্স আগে যোগ না করে বিয়োগ করার পারমিশন দেয় না, আগে ভাগ না করে গুণ করার পারমিশন দেয় না। সরল বেসিক্যালি সরল মানে একটি বিধি, অ্যাপ্লিকেশন অফ the rules, রুলসের প্রয়োগ করতে হবে। তাহলে ম্যাথমেটিক্সের চারটা সাইন, সবার আগে ভাগের কাজ, ভাগ, গুণ, যোগ, বিয়োগ। এই কথাটা আমি সুন্দর করে লিখে দিয়েছি পার্ট সিক্স এর রেকর্ডিং এ, সেখানে একটু দেখে নিও। আপাতত আমি কি বললাম একটু রিপিট করতে পারবে কিনা কেউ? ভাগ, গুণ, যোগ আর বিয়োগ। এবার আসো শুরুতেই কোশ্চেন নাম্বার 48। যদি এদের সবার আগে অবস্থান করে, আমরা জানি ব্র্যাকেটের কাজটা আগে করতে হয়, ফার্স্ট ব্র্যাকেট, এবং তারপর একটা ইনফর্মাল চিহ্ন আছে যেটাকে এর কাজ বলা হয়। এই দুইটা সবার আগে, তারপরে অরিজিনাল সাইন, ভাগ, গুণ, যোগ, বিয়োগ। সো কোশ্চেন নাম্বার 48 আমি দুই তিনটা করে দিচ্ছি, তোমরা আশা করি বাকিটা নিজেরা পারবে। এটি পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন 2025 সালে লেটেস্ট একটি প্রশ্ন। সো দশমিকের গুণ এবং ভাগের ক্ষেত্রে তোমাদের একটি পরামর্শ দিয়েছিলাম, দশমিকের বামে যদি জিরো থাকে তা কখনো খাতা লিখো না, তাতে অপ্রয়োজনীয় খাতার জটিলতা বৃদ্ধি পায়। স্পেশালি গুণ এবং ভাগের ক্ষেত্রে পারতপক্ষে লিখবেই না। আমি কিন্তু লিখি নাই। 0.1 আমি দশমিকের বামে কিন্তু জিরোটা অ্যাভয়েড করেছি। 0.02 গুণ 0.002। কিভাবে এই সরলটা করবে? প্রথমত উপরের লাইন যখন করবে নিচের লাইন নিয়ে ভাবনার কোনো দরকার নেই। উপরের দশমিকের গুণ করার নিয়ম আমি শিখিয়েছিলাম, দশমিক নেই মনে করে গুণ করা। যদি দশমিক না থাকে এটা 1 টাকা, এটাও 1 টাকা, এটা 5 টাকা অনলি। দশমিক না থাকলে বাম পাশে জিরোর কোনো মূল্য নেই। দশমিক থাকলে এটা জিরো জিরো পয়সা, হ্যাঁ এটা জিরো এক পয়সা। দশমিক যদি থাকতো, না থাকলে এটা 1 টাকা হতো। তো দশমিকের গুণ করার একটা স্ট্র্যাটেজি, দশমিক নেই টোটালি নেই মানে এটা 4 টাকা, 1 টাকা, 1 টাকা, চার একে চার, চার একে চার টাকায় উত্তর। এবার দশমিক বসাবো আমরা। দশমিক বসাবো এখানে দুই ডিজিটের আগে দশমিক, এখানে দুই, দুই আর দুই চার, আর এখানে এক, টোটাল 5 ডিজিটের আগে দশমিক লাগবে। একটা উত্তরে পেয়েছি, চারটা শর্টেজ আছে, চারটা বসায় দশমিক কনফার্ম। পরের লাইন, নিচের লাইন দেখো, এটা দশমিক না থাকলে 2 টাকা, এটাও 2 টাকা, দুই দুগুণি চার, এখানেও 3 ডিজিটের আগে দশমিক, আর এই পাশে 2, 5 ডিজিটের আগে দশমিক, 3 আর 2 5। একটা পেয়েছি, 4টা শর্টেজ আছে, শূন্য বসিয়ে নিচ্ছি। তাহলে দশমিকে সরল করার নিয়ম হলো আগে দশমিকের স্বাভাবিক গুণটা কমপ্লিট করবে। স্টেপ টুতে দশমিকটাকে উঠিয়ে দিতে পারো, তবে যারা একটু বেশি মেধাবী তাদের উদ্দেশ্যে একটি টেকনিকের কথা বলি। উপরেও 5টা ডিজিটের আগে দশমিক, নিচেও 5টা ডিজিটের আগে দশমিক, সমান সংখ্যক সংখ্যা যদি উপর নিচে থাকে, এই দশমিকের কোনো ক্যালকুলেশনেরই প্রয়োজন নেই, হাত দিয়ে মুছে ফেলা যাবে। 4 টাকা 4 টাকা কাটাকাটি করে 1 টাকা উত্তর হবে। কিন্তু যদি এমন হতো উপরে 5 ডিজিটের আগে দশমিক, নিচে 4টা ডিজিটের আগে দশমিক, তাহলে ক্যালকুলেশন করতে হয়। যেহেতু করতে হয়, আমি তোমাদের করেই দেখাচ্ছি। ম্যাথমেটিক্সের ভাষা, উপরের দশমিক উঠে গেলে নিচে একটা 1 টাকা লিখতে হবে দশমিকের কারণে। দশমিকের ডান পাশে 5টা ডিজিট আছে বিধায় 5টা শূন্য বসাতে হবে, বসালাম। এখন আর দশমিক নেই, এক্স্যাক্টলি 4 টাকা। নিচের দশমিক উঠে গেলে উপরে একটা 1 টাকা লিখতে হবে, দশমিক উঠিয়ে দিচ্ছি। ডান পাশে 5টা ডিজিট বিধায় 5টা শূন্য। এবার যদি এটা আমি ফ্রেশ করে লিখি, দশমিক নেই মানে বাম পাশে শূন্য লেখার কোনো প্রয়োজন নেই, 4 গুণ 1 লক্ষ, নিচেও 4 গুণ 1 লক্ষ। এটা এটা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, 1 টাকা থেকে যায়। গুণ এবং ভাগে কখনো ভ্যানিশ হয় না, মনে রাখবে, ভাগে কখনো ভ্যানিশ হয় না, 1 টাকা থেকে যায়। 4 ভাগ 4 1 টাকা, 4 মাইনাস 4 0, বিয়োগ না করলে কখনো 0 হয় না। সো আশা করি অনেকভাবে ভেঙে এটি দেখালাম, এটি তোমরা বুঝতে পারছো। কারেক্ট আনসার হলো 48-এর 1। এবার আসো কোশ্চেন নাম্বার 49, 2014 সালের প্রাথমিক সহকারী শিক্ষকের একটি প্রশ্ন। তোমরা খাতায় লিখে ফেলো অঙ্কটা, লিখে আগে ট্রাই করো। তোমরাও লেখো, আমিও করে দিচ্ছি, দেখো। তাহলে দশমিকের পরে দুইটা 0 1 আছে, ডিভাইডেড বাই 0.1 গুণ 0.1। আমি অঙ্কটা হোয়াইট বোর্ডে লিখে দিয়েছি। তোমাদের সাথে আমার পার্থক্য হলো দশমিকের বামে জিরোটা আমি লিখি না, তোমরা লেখো।
আচ্ছা, তাহলে দশমিকের গুণটা পরামর্শ দিয়েছিলাম করে ক্যালকুলেশন করে নেওয়াটাই ওয়াইজ। 001, নিচে 1 টাকা আর 1 টাকা গুণ করলে 1 টাকা হবে। এক ডিজিটের আগে দশমিক, এক ডিজিট, টোটাল দুই ডিজিটের আগে দশমিক দরকার। একটা পেয়েছি, একটা শর্টেজ আছে, তাই শূন্য বসিয়ে নিচ্ছি। আবারও বলছি, 1 টাকা আর 1 টাকা গুণ করলে 1 টাকা, দশমিকের গুণ দশমিক নেই মনে করেই করতে হবে। এক ডিজিট আর এক ডিজিট, দুইটার আগে দশমিক দরকার, তাই একটা শূন্য বসিয়ে দশমিক দিয়েছে। এবার দশমিক উঠাতে হবে। উপরের দশমিক উঠালে নিচে একটা এক লিখতে হবে গুণ চিহ্ন দিয়ে। দশমিকের কারণে এক। ডান পাশে তিনটা ডিজিট আছে বিধায় তিনটা শূন্য লিখতে হবে। আবার নিচের দশমিক উঠে গেলে উপরে একটা এক লিখতে হবে। দুইটা ডিজিট বিধায় দুইটা শূন্য। 1 টাকা আর 100 টাকা গুণ করলে 100 টাকা। 1 টাকা আর 1000 টাকা গুণ করলে 1000 টাকা। দুইটা করে শূন্য কেটে দিলাম, 1/10। সম্ভবত আমি তোমাদের টেকনিক শিখিয়েছিলাম, অপশনে একের দশ থাকবে না। এখন তোমরা তো দশ, 1/10 এটা ভাগ করতে পারো, আমি বিশ্বাস করি ভাগ করতে পারো, কিন্তু আমি একটি টেকনিক তোমাদের শিখিয়েছিলাম, ম্যাথমেটিক্সে যদি কখনো ভগ্নাংশের নিচে একের পরে শূন্য থাকে তাহলে ভাগ করতে হয় না। তাহলে এমন হাজার হাজার বিধি আমি কিন্তু মাঝে মাঝে বলবো, 25টা অধ্যায়ের অঙ্ক করতে যে অনেক নিয়মের কথা বলবো, এবং এই নিয়মগুলো যখন তুমি বুঝে যাবে তখন ম্যাথমেটিক্স গুলো সহজ মনে হবে। তাহলে একের পরে শূন্য থাকলে ভাগ করতে হয় না, বরং উপরে যেটা আছে ওইটাই উত্তর। 1 টাকা আছে, 1 টাকায় উত্তর। একটা শূন্য আছে বিধায় এক ডিজিটের আগে দশমিক দরকার, একটা তো পেয়ে গেছি, এটাই উত্তর। এই ভাগটা একটু শেখায়। সাপোজ 57, 57কে 1000 দিয়ে ভাগ করতে বলা হলো। বলছিলাম ভগ্নাংশের নিচে যদি একের পরে শূন্য থাকে ভাগ করতে হবে না, উপরে যেটা আছে ওইটাই উত্তর। তিনটা শূন্য আছে বিধায় তিন ডিজিটের আগে দশমিক দরকার। দুই ডিজিট পেয়েছি, একটা শর্টেজ আছে, শূন্য বসিয়ে নিচ্ছি। বলো, এটাকে বুঝতে পারছো সবাই? নিতু শবনম, নীরব?
জি স্যার।
নীরব, নড়াইল।
জি স্যার।
রূপা আছে, টুম্পা?
জি স্যার। জি স্যার।
আচ্ছা।
হ্যাঁ স্যার।
নামটা ঠিকঠাক লিখবে ক্লাসে যারা জয়েন করতে পারছো না। তাহারিমা অনিন, মনে হয় তোমাদের বাসা কোথায়? চাঁপাইনবাবগঞ্জ?
স্যার না, সাতক্ষীরা।
সাতক্ষীরা, আচ্ছা। বটিয়াঘাটা আছে শারমিন ইসলাম। আচ্ছা, তাহলে অনলাইনের অ্যাডভান্টেজ। এই ভাগটা কি তুমি বুঝতে পারছো তোমরা সবাই?
জি স্যার।
একের পরে শূন্য থাকলে যতটা শূন্য ততটার আগে দশমিক।
জি স্যার।
তিনটা শূন্য তিনটার আগে দশমিক, একটা শূন্য একটার আগে দশমিক। কষ্ট করে আর ভাগ করতে হবে না। রিমেম্বার, সকল চাকরির পরীক্ষা সময়ের পরীক্ষা। সময় যদি থাকতো সব স্টুডেন্ট সবই পারত, পরীক্ষা হলে সময় পাবে না। তাহলে কি এই নিয়মের প্রশ্নগুলো how to calculate তোমরা কি এই দুইটা করার মধ্য দিয়ে বুঝে গেছো, নাকি আমি আরো দুই একটা দেখাবো? এই যে 48 থেকে দেখো প্রতিটা প্রশ্নই, তবে আমি আরো দু একটা দেখাচ্ছি, স্পেশালি 53 এবং 54 দুইটা প্রাইমারি কোশ্চেন দেখো। আমি 54 করে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা আগে অঙ্কটা লিখে নাও সবাই। এবং 57 নম্বর 2020 সালের প্রাইমারির একটি প্রশ্ন, মানে এই নিয়মের প্রশ্ন প্রাইমারিতে একটি কমন প্রশ্ন বলতে পারো। যা পড়াবো পরীক্ষার হলে সেম প্রশ্নই আসবে, পারা না পারা তোমাদের বিষয়, আশা করি পারবে। এবং তোমরা আমার কথা শুনেই তো আমার কাছে পড়তে এসেছো। হাজার হাজারের অধিক ছাত্র আমার কাছে পড়ে চাকরি পেয়েছে, 200-100 নয়। আমরা একটা গ্রুপ করে দিতে চাচ্ছিলাম আমাদের যারা আইকন আছে। আমি নিজে ফেসবুক ইউজ করি না, তো ওই কারণেই সমস্যা হয়ে গেছে। দেখো 54.2, বলো দেখি তাহারিমা অনি এবং টুম্পা, দশমিকের বামে জিরো কি লেখা যাবে?
না স্যার।
না স্যার।
লিখলে অপরাধ নেই, কিন্তু না লেখা একটা ওয়াইজ ডিসিশন। 0.1
হ্যাঁ।
জি স্যার।
গুণ 0.2 গুণ 0.02, তাহলে সময়ের টাইম সেভ হবে, খাতার জটিলতা কমবে। এই ছিল প্রশ্ন। সো আমি সম্ভবত এটাকে নিখুঁত ক্যালকুলেশনের সুবিধার্থে বলছিলাম দশমিকের গুণের, যারা পার্ট 2 এবং পার্ট 3 রেকর্ডিং দেখেছো অথবা আমার সাথে ক্লাস করেছো দশমিকের গুণ, তাদেরকে বলেছি উপরের লাইনগুলো আগে গুণ করে নিবে। দশমিকের গুণ করার টেকনিক দশমিক নেই মনে করে গুণ করে ফেলতে হবে। অর্থাৎ দশমিক যদি না থাকতো এটা 2 টাকা, এটা 3 টাকা, এটা 5 টাকা, 3 দুকোনি 6, 5 6 30 টাকা লিখে নিলাম। এই যে 3 5 15, 15 দুকোনি 30, শুধু উপরের লাইন গুণ করলাম। এবার দশমিক বসাতে হবে, এখানে এক ডিজিটের আগে দশমিক, এখানে একটা, মোট দুইটা, আর এখানে একটা, 3 ডিজিটের আগে দশমিক। উত্তরে দুইটা পেয়েছি, একটা শর্টেজ আছে, শূন্য বসিয়ে নিচ্ছি, 0 3 0। একইভাবে নিচে যখন গুণ করব তখনও দশমিক নেই মনে করে 1 টাকা, 2 টাকা, 2 টাকা, 2 দুকোনি 4, 4 একে 4 টাকা হবে। দশমিক বসাবো, এখানে 2 ডিজিট, এখানে 1 2 আর 3, আর এখানে 1 4, 4 ডিজিটের আগে দশমিক দরকার। উত্তরে একটা পেয়েছি, তিনটা শর্টেজ আছে।
তাহলে পরামর্শ থাকলো, এগুলোর প্রত্যেকটা দশমিক আলাদা আলাদা উঠাতে গেলে খাতার জটিলতা বৃদ্ধি পাবে, ভুল করে ফেলতে পারো। উপরের গুলো গুণ করবে, নিচের গুলো গুণ করবে। এবার দেখো, উপরের দশমিক উঠে গেলে নিচে একটা এক লিখতে হবে দশমিকের কারণে, ডান পাশে তিনটা ডিজিট বিধায় তিনটা শূন্য লিখতে হবে। আবার নিচের দশমিক উঠে গেলে উপরে একটি এক লিখতে হবে, নিচেরটা উঠালে উপরে এক, উপরেরটা উঠালে নিচে এক। এখন নিচের দশমিকের কারণে এক লিখলাম, ডান পাশে চারটা ডিজিট বিধায় চারটা শূন্য লিখতে হবে। এবার দেখো, দশমিক যদি না থাকে, উপরেরটা বলো তো 3 টাকা নাকি 30 টাকা, কে বলতে পারবে?
30 টাকা স্যার।
30 টাকা।
30 টাকা।
অবশ্যই 30 টাকা, ঠিক আছে। 30 গুণ, আমি স্পষ্ট করে লিখে নিচ্ছি, 30 গুণ 10,000, নিচে দশমিক না থাকলে জাস্ট অনলি 4 টাকা, 4 গুণ 1000। এবার একটু কাটাকাটি করে ছোট করা যাবে। তাহলে একটা দুই তিন, এক দুই তিন, তিনটে করে শূন্য কেটে দিলাম, চারটা কেটে দিলে উপরে আমাদের উত্তর হয়ে যাচ্ছে 2 দুকোনি 4, 5 দুকোনি 10, দুই এককে দুই, 15 দুকোনি 30। 5 আর 15 গুণ করলে উপরে 75 টাকা, নিচে এক ছাড়া কিছুই নেই। ম্যাথমেটিক্সের নিচের একের কোনো দাম নেই। So 75 is the correct answer. এখন তোমাদেরকে বলতে হবে যে এই টাইপের যে দশমিকের সরলীকরণ, এক নজর দেখে বলবে। আমি রেকর্ড করে রেখেছি, তোমরা বারবার রেকর্ডিং শুনতে পারবে। আমরা এটা পাবলিশ করে দিব। আসলে পড়াচ্ছি হয়তো বা সহজ মনে হচ্ছে, মূল কষ্টটা, মেইন কষ্টটা আমরা আগেই করে ফেলেছি। একই নিয়মের প্রশ্নগুলোকে এক জায়গায় রিঅ্যারেঞ্জ করে দিয়েছি। এটা একদিনে হয়নি, এটা আমি 15 বছর ধরে পড়াচ্ছি এবং উপলব্ধি থেকেই এই নিয়মের একই টাইপের কোশ্চেনগুলোকে এক জায়গায় রিঅ্যারেঞ্জ করে দিয়েছি। কাজে আমার বিশ্বাস, আমি তিনটে স্যাম্পলিং করেছি, আর কি করতে হবে দেখো, যদি চাও তাহলে আমি 57টা করে দিতে পারি। অন্যগুলো আমার মনে হয় সহজ আছে। কোনটা করাবো?
স্যার, 55টা করে দেন।
56 নাকি 7?
50।
55, আচ্ছা, ধন্যবাদ।
56।
56। এগুলো আবার প্রত্যেকটা আগামীকাল আবার আমি এটা রেকর্ড করবো বসে বসে একা একা সবগুলো। হ্যাঁ, ওই যে আমাদের বইয়ে কিউআর কোড দিয়ে দিচ্ছি তো, প্রতিটা অঙ্ক রেকর্ড করে দিচ্ছি, কারণ আমার উদ্দেশ্য হলো বাংলাদেশে যে সকল ছাত্ররা ম্যাথ পারে না তারা যেন ছোটাছুটি না করে, এক জায়গায় বসে সব সমস্যার সমাধান খুঁজে পায়। কারণ প্রত্যেকটা প্রশ্ন আমি ধরে ধরে রেকর্ড করে তোমাদেরকে কিউআর কোড দিয়ে দিব, তোমরা বই দেখে স্ক্যান করে নিও। লেকচার শিটটা আপাতত প্রিন্ট করে স্ক্যান করে নিবে। পরে 5000 প্রশ্ন মার্কেটে বই আসার পরে বইটা কালেকশন করে নিলে হয়ে যাবে। হ্যাঁ, জানুয়ারি মাসেই আমরা সম্ভবত মার্কেটে বইটা আসতে পারে। দেখো তো 56 কি লেখা আছে বলো? 0.1 গুণ 1/2, এ পর্যন্ত বুঝতে পারছো?
প্রশ্ন করেছে আব্দুল মুতালিব। আব্দুল মুতালিব, দেখো দশমিক এখন তো এক বা এক জায়গায় আছে।
জি স্যার, জি স্যার। জি স্যার।
একটা ডিজিট মানে ভগ্নাংশের উপরের লাইন, নিচে কিছু লেখা নেই, এটা ভগ্নাংশ আকারে দেখে। এই দশমিকটা উঠে গেলে দশমিকের কারণে একটা এক লিখলাম, ডান পাশে কয়টা ডিজিট? একটা ডিজিট, একটা শূন্য। এখন আর দশমিক নেই। এখানে এমন না যে নিচেই দশমিক আছে উপরে আছে গুণ করে করে নিব, তার কোনো দরকার নেই। যদি মনে করো গুণ করে নিবে সেটিও হবে। তুমি হয়তো ভাবছো স্যার এটা আবার দশমিক এখনই উঠালেন কেন, আপনি তো আগে যে গুণ করে করে নিচ্ছিলেন। এভাবে দেখো, একটা ডিজিট মানে উপরের লাইন, উপরের সাথে উপরে গুণ করো। এক টাকা আর এক টাকা গুণ করলে এক টাকা, এই এক টাকা আর এক টাকা গুণ করলে এক টাকা। এক ডিজিটের আগে দশমিক, একটা টাকা পেয়ে গেছি বসিয়ে নিচ্ছি, নিচে 2 টাকা আছে। এই পর্যন্ত বুঝতে পারছো? উপরের লাইনের সাথে উপরের লাইন গুণ, নিচে কিছুই নেই, দুই একে দুই, অনলি দুই। এই দশমিক উঠে গেলে নিচে একটা এক লিখলাম, ডান পাশে একটা ডিজিট একটা শূন্য লিখলাম।
স্যার।
দশমিক নেই মানে উপরে 1 টাকা, নিচে দশ দুগুণি 20 টাকা। অপশানে যদি এটা থাকে এটা উত্তর, যদি না থাকে এটাকে আমরা আবার ভাগ করব। এ তো আর একের পরে শূন্য না যে দেখে ভাগ করা যাবে না, এটা ভাগ করতে হবে। ভাগ করার নিয়মটা দেখো, এক ভাগ কুড়ি, এক টাকা যেহেতু ছোট, কুড়ির সাথে ভাগ করা যায় না বিধায় বিধি হলো প্রথমে একটি দশমিক নেও, তার কারণে একটি শূন্য নেও। প্রশ্ন হলো এখনো যদি শর্টেজ হয় তাহলে এখন বিনিময় প্রথা চালু হবে। বিনিময় প্রথা ফলাফল হিসেবে ভাগফল শূন্য নাও, ভাজ্যতেও একটি শূন্য নেও, এখানে শূন্য, বিনিময় এখানে শূন্য। এবার তো কুড়ির থেকে 100 বেশি হয়েছে, পাঁচ কুড়ি একশো। 0.05 is the correct answer. এখন অপশান দেখতে হবে কিভাবে আছে, অপশান ঘই আছে 0.05। আশা করি বুঝতে পারছো। ভাগগুলো শিখে নিবে আমার কাছ থেকে, ঠিক আছে? দশমিকের ভাগ, সাধারণ ভাগ। ভাগ কিন্তু কঠিন জিনিস, ভাগটাকে সহজ ভাবা যাবে না, রিমেম্বার। ফার্স্ট 57-ও করে দিব নাকি? কেউ কি আসো যে 57 করে দিলে ভালো হবে আমার? Anybody else? দেখো এক মিনিট, তারপরে আমি পরের টাইপে চলে যাচ্ছি। হ্যাঁ, তোমরা করো তো দেখি এক মিনিটের মধ্যে কে তোমাদের মধ্যে সফলভাবে ক্যালকুলেশন করতে পারো।
বাসায় বসে অনলাইনে ক্লাস করলেই বাস্তবে সবই শেখা সম্ভব। এটা অনেকের ধারণা, কোচিং এ গেলেই মনে হয় বেশি শেখা যায়। আমি তো অফলাইনে পড়াচ্ছি, সেখানে তো বসারই জায়গা দিতে পারছি না ছাত্রদের আর। তো এখানে তারপরেও আমি বলছি, আমার ব্যক্তিগত মতামত অনলাইন বেস্ট, কারণ 50টা অঙ্ক শেখার জন্য বাসায় 1 ঘন্টা আমার সাথে থাকলেই শেখা যায়। তার জন্য ক্লাসে আসার কোনো প্রয়োজন নেই, সময় নষ্ট হবে না, অর্থ সাশ্রয় হবে।
টু হবে।
পারছো বলো তো 57?
স্যার, দুই।
স্যার, টু হবে, আনসার দুই হবে।
দুই হবে।
পারছি। দুই।
কি নয়ন আছে নাকি ক্লাসে? দেখো, তাহলে উপরেরটা আমি গুণ করে নিচ্ছি, নিচেরটাও গুণ করবো। যারা মেধাবী তাদের জন্য পরামর্শ হলো, এখানে এক ডিজিটের আগে দশমিক, এখানে এক ডিজিট, হাত দিয়ে মুছে ফেললে অঙ্ক শেষ। পাঁচ একে পাঁচ, তিন পাঁচা 15, তিন আর তিন কেটে দিলে দুই উত্তর। যারা মেধাবী আমি তাদের উদ্দেশ্যে বলছি, উপরে আর নিচে যদি সমান সংখ্যক সংখ্যার আগে দশমিক থাকে, এখানেও এক ডিজিটের আগে, এখানেও এক ডিজিট, এর কোনো ক্যালকুলেশন প্রয়োজন নেই, শুধু হাত দিয়ে মুছে ফেলবে বা মনে মনে ভাববে টোটালি দশমিক অঙ্কে নেই। তবে যেহেতু বেশিরভাগ ছাত্ররা অঙ্কে দুর্বল হয়ে থাকে, that's why calculation করে দেখাচ্ছি। উপরের লাইন গুণ করবো, তিন দুকোনি ছয়, পাঁচ ছক 30। একটার আগে দশমিক আছে, একটার আগে বসিয়ে নিচ্ছি ডান পাশ থেকে। এবার নিচে দেখো, নিচে যেভাবে আছে সেভাবে রেখে দিলাম 1.5। উপরের দশমিক উঠে গেলে আমরা এই লাইনেই করে দিতে পারি। উপরের দশমিক উঠে গেলে নিচে একটা এক লিখলাম, একটা ডিজিট আছে ডান পাশে, একটা শূন্য। নিচের দশমিক উঠে গেলে একটা এক, ডান পাশে একটা ডিজিট, একটা শূন্য। এবার ফ্রেশ করে লিখছি, দশমিক নেই মানে উপরে 30 গুণ 10, নিচে 15 গুণ 10, 10 10 কেটে গেল, পনেরো একে পনেরো, পনেরো দুকোনি 30। সো এত কষ্ট করার কোনো দরকার নেই, কারণ এখানেও এক ডিজিটের আগে দশমিক হাত দিয়ে মুছে ফেললাম, এখানে একটার আগে দশমিক মুছে দিলাম। পাঁচ একে পাঁচ, তিন পাঁচা 15, তিন তিন কেটে দিলে দুই উত্তর। So you can calculate any way, not very difficult primary এই কোশ্চেন। এবার আসো টাইপ 6, মূলত বেশি কঠিন, এই কারণে এটা আগে রেকর্ড করে দিয়েছি। আমার মনে হয় তোমরা স্ক্যান করো, শিটটা প্রিন্ট করে নাও, যে লেকচার শিটটা আমি অলরেডি দিয়েছি তোমাদের। আমি যেমন এখন সুন্দর করে তোমাদের বোঝাচ্ছি মনে হচ্ছে, আমি এভাবে ধরে ধরে রেকর্ড করার চেষ্টা করেছি। একবারে 58 থেকে প্রতিটা প্রশ্ন 66 পর্যন্ত একবার রেকর্ডিং দেখে নাও, না বুঝতে পারলে তারপর আমাকে বলবে, স্যার এটা আমি ভালো রেকর্ডিং দেখে বুঝতে পারি না, আরেকবার করে দেন। আমি কি বোঝাতে পারছি? কাজেই যেটা রেকর্ড করে দিচ্ছি সেটি নিয়ে আর সময় নষ্ট না করলেও চলবে।
জি স্যার।
এবার আসো বরং সরলীকরন পার্ট 7, যেটা রেকর্ড হয়নি সেটা তো বুঝতে পারছো, খালি আছে, এখানে কিউআর কোড নাই।
পার্ট 7, এমন কিছু সরল যেখানে বিবিধ বলা হয়েছে, কখনো প্লাস সাইন, কখনো মাইনাস, কখনো গুণ, কখনো ভাগ। Of course you will have to apply the formula of the ম্যাথমেটিক্সের বিধি প্রয়োগ করতে হবে। আগে প্লাস নাকি আগে মাইনাস, আগে গুণ নাকি আগে ভাগ। ম্যাথমেটিক্সের চারটা সাইনের মধ্যে আগে ভাগ, তারপরে গুণ, যোগ অ্যান্ড বিয়োগ। এবার এক নজর দেখে আমাকে বলো 67 থেকে 74 পর্যন্ত কোনটা আমি করে দিলে বেস্ট হয়। আমি দিয়ে একটা স্যাম্পলিং করি, হ্যাঁ, যদি এগুলো বিবিধ তো এক একটা এক এক নিয়মে, কিন্তু তোমরা তো দেখি খালি খালি চোখে যেটা কঠিন মনে হবে সেটা আমাকে বলবে।
স্যার, 68।
68 number, -2 plus first bracket -2 minus second bracket, first bracket 2, second bracket close, -2। তাহলে এটি আসলে সূত্র প্রয়োগ করেই সরলীকরন। ম্যাথমেটিক্সের সবার আগে সরল করার নিয়ম পার্ট 6 আমি বলেছি। সরল করার নিয়ম হলো, আমরা সংক্ষেপে মজা করেই শেখাই, তোমরাও জানো, বদমাস, BODMAS, বদমাস। এখানে বি মানে ব্র্যাকেটের কাজ সবার আগে করতে হবে, এরপর এ ও মানে অফ বা এর এর কাজটা করতে হবে। তাহলে এই দুটো হলো ইনফর্মাল সাইন, সবার আগে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড, থার্ড, এবং তারপরে অফ বা এর এর কাজ। আর এই চারটা সাইন ম্যাথমেটিক্সে আমরা বারবার ইউজ করি। ডি মানে ডিভিশন মানে ভাগের কাজ, এ হলো মাল্টিপ্লিকেশন গুণ, এ মানে অ্যাড প্লাস, এস হলো সাবট্রাক্ট মানে মাইনাস, অর্থাৎ ভাগ গুণ যোগ বিয়োগ। তাহলে সবার আগে কিন্তু ব্র্যাকেট আছে, এই ব্যাখ্যাটা আমি দিয়েছি পার্ট 6 এ লিখে লিখে দেখিয়েছি। তাহলে -2 ক্যালকুলেশন করা যাচ্ছে না, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করব। কাজে ফার্স্ট ব্র্যাকেটের আগে যে মাইনাস আছে, এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে -2। এবার এখানে যেহেতু সেকেন্ড ব্র্যাকেট, এই কাজটা এখনই করা যাচ্ছে না, রেখে দিলাম। ফার্স্ট ব্র্যাকেটের আগে যে -2 আছে গুণ করে নিচ্ছি, -2, এই মাইনাস দিয়ে টুকে গুণ করে নিলাম। ফার্স্ট ব্র্যাকেট শেষ, অঙ্কের মধ্যে শুধু সেকেন্ড ব্র্যাকেট আছে, -2 -2, এই সেকেন্ড ব্র্যাকেটের আগে যে মাইনাসটা আছে, মাইনাসে মাইনাসে +2, সেকেন্ড ব্র্যাকেটও নেই, এখন আছে লাস্টে -2। একটু দেখো, +2 আর -2 কেটে দিলাম, এখনো একটা -2 আর একটা -2, মাইনাসে মাইনাসে প্লাস, 2 আর 2 4, কিন্তু চিহ্ন হবে মাইনাস। ছোটবেলা শিখেছো তুমি, -2 টাকা আর -2 টাকা -4 টাকা, মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু চিহ্ন হবে মাইনাস। অন্যভাবে বলতে গেলে 2 মাইনাস 2 টাকা ঋণী আর 2 টাকা, মোট -4 টাকা ঋণী।
একবার দেখালাম, উত্তর মাইনাস খ দেখো, এই যে -4, অপশন খতে সঠিক উত্তর আছে, অপশন ঘতে কম্পোজ 8 লিখতে যে ভুলে 4 লেখা হয়েছে। সো আশা করি এটা বুঝতে পারছো, না পারলে আরেকবার রেকর্ডিং দেখে নিও। আরেকটি বলো, আরো দু একটা বলো, আমি করে দিই। লাইন যদি কেটে যায় তাহলে আজকের মতো ক্লাসটা শেষ হবে।
স্যার।
হ্যাঁ, আবার যথারীতি শনিবার সিলেবাস দেখে ক্লাস টেস্ট 1 এর প্রিপারেশন নিয়ে আসবে। আর শনিবার আমাদের ইংলিশ বেসিক ক্লাস কেউ মিস করবে না ভারতপক্ষে। বলো আরেকটা করে দিই, আরো দু একটা।
স্যার, 67 না।
স্যার, 73।
73।
স্যার, 73 নাম্বারটা একটু দেখে দেন।
73-তে একটু আগেই নিয়মের অঙ্ক দেখালাম। হ্যাঁ, প্লাস আছে, করে দিচ্ছি দেখো। তোমরা আগে অঙ্কটা লিখে নাও। 0.5 হোল স্কোয়ার লিখবো নাকি 0.5 হোল স্কোয়ার লিখবো বলো মুতাল্লিব? প্লাস 2 ডিভাইডেড বাই, অঙ্কটা লিখে নিচ্ছি 0.09। প্রথম কথা, 0.5 whole square, whole square মানে একই সংখ্যা দুইবার গুণ করতে হবে। 0.5 হোল স্কোয়ার মানে 0.5 গুণ 0.5। স্কোয়ার মানে কি একই সংখ্যা দুইবার, কিউব মানে কি একই সংখ্যা তিনবার, ফোর মানে কি একই সংখ্যা চারবার। তো 0.5 আর 0.5 গুণ করলে হয় 5 পাঁচা 25, এক ডিজিটের আগে দশমিক আর এক, মোট দুই ডিজিটের আগেই দশমিক, 0.25। উপরে লিখলাম 0.25 প্লাস 2 টাকা, নিচে আছে 0.09। উপরে যোগ করলে হবে 2 টাকা আর 25 পয়সা যোগ করলে হবে 2 টাকা 25 পয়সা, আর নিচে আছে 0.09। এই পর্যন্ত একটু বুঝতে পারছো তুমি?
জি স্যার।
এই যে উপরে 2 টাকা ছিল আর এই 25 পয়সা যোগ করলে 2 টাকা 25 পয়সা, আর নিচে আছে 09। একটু আগে কিন্তু বুদ্ধির খেলা দেখাচ্ছিলাম, সেটি কেমন? যারা একটু মেধাবী বলছিলাম, উপরেও দুই ডিজিটের আগে দশমিক, নিচেও দুই ডিজিটের আগে দশমিক, কোনো ক্যালকুলেশন দরকার নেই, জাস্ট হাত দিয়ে মুছে দাও। দিয়ে 9 এক 9কে 225 দিয়ে ভাগ করলে উত্তর শেষ। কিন্তু যেহেতু মেজরিটি স্টুডেন্ট দুর্বল, মাঝে মাঝে উপরে দুই ডিজিট নিচে এক ডিজিট এসে তোমাদের ডিস্টার্ব করবে, এই কারণে ক্যালকুলেশন করা শেখাটাই ওয়াইজ ডিসিশন। উপরের দশমিক উঠে গেলে নিচে একটা এক লিখবে, ডান পাশে দুইটা ডিজিট দুইটা শূন্য। নিচের দশমিক উঠে গেলে উপরে এক লিখবে, ডান পাশে দুইটা ডিজিট দুইটা শূন্য। এবার অঙ্কটা ফ্রেশ করে লিখছি, 100 100 কেটে দাও। দশমিক নেই মানে উপরে 225 টাকা, দশমিক নেই মানে 0 9 মানে 9 টাকা। ভাগ করো, 9 এককে 9, 9 দুকোনি 18, কেটেছে তো 22, অথচ 9 দুকোনি 18 এখনো হাতে থাকে।
25 হবে।
খেয়াল করো, 9 এককে 9, 9 দুকোনি 18, হাতে আছে 4, চারের পাশে 5 বসলে 45, 9 এককে 9, 5 নং 45, এক কথায় 9 25 225।
25 হবে স্যার।
তাহলে কি আমি ধরে নিতে পারি পার্ট 8টা তো রেকর্ড করে দিলাম একটু আগেই, পার্ট 9 রেকর্ডিং করে কিউআর কোড দিয়ে রেখেছি, তাহলে এটি পার্ট 1 শেষ হলো। এই লেকচার শিটে 197, 97টা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ।
স্যার।
300 পার্ট 9 পর্যন্ত করে করলাম আমরা 1 নাম্বার শিটে। পরের ক্লাসে পার্ট 10 থেকে পার্ট 20 পর্যন্ত আসবে। প্রথম অধ্যায় চলতে থাকবে, তিনটি লেকচার শিটের মধ্য দিয়ে শেষ হবে। এটি এমন গুরুত্বপূর্ণ একটি টাইটেল, বাংলাদেশের কেন সারা ওয়ার্ল্ডে যে চাকরিতেই বসো না কেন এই টাইটেল থেকে অবশ্যই প্রশ্ন হবে। এখানে প্রায় 30 থেকে 35 ধরনের অঙ্ক আমরা শিখব। পার্ট 1 থেকে পার্ট 35 পর্যন্ত পৌঁছাতে হবে আমাদের। পার্ট 9 পর্যন্ত কমপ্লিট হয়েছে। যারা মিস করেছো, যাদের কোনো প্রবলেম থাকবে শেয়ার করবে আমার সাথে। বলো এবার তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা? Anybody else have any question? বলো, প্রশ্ন থাকলে করো। আমরা মোটামুটি ফর্মাল ক্লাসটা শেষ আমাদের। মোহাম্মদ রিয়াজ খুলনা, তোমরা অ্যাডমিনকে ফলো করো, কারণ তোমরা জানো যে গ্রুপে প্রায় পড়ার আগ্রহ পোষণ করার জন্য সবাই আসে, ক্লাসে অনুপস্থিত থাকে অনেকে। 170 জন ক্লাস করতে চায়, 170 না, 180 হয়ে গেছে গ্রুপ অলরেডি মেম্বার।